হ্যালো বন্ধুরা, আগের ব্লগেই তোমাদের বললাম যে আমরা সবে এসে পৌঁছেছি, তো সেই জন্য রাতটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম ক্লান্ত থাকায়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর দৃশ্য দেখে ক্যামেরাবন্দি না করে আর পারলাম না। এত ভালো লাগছিল ভিউটা, কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠে জানলা খুললে যদি এরকম দৃশ্য দেখা যায়, মানে সে তো আর ভাষায় প্রকাশ করা যায় না। যাই হোক, আর ওই যে দেখতে পাচ্ছ গোল মতন, ওটা কিন্তু চাঁদ। যাই হোক, এই পাহাড় দেখতে দেখতেই চলে আসলো আমাদের চা। আর আমরা খুব সকালেই ঘুম থেকে উঠে পড়েছিলাম, যেহেতু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আর এই দেখো, চা নিয়ে আমরা বসেও পড়লাম। আর চা খেয়ে সামান্য একটু গল্প গুজব করে টোরে আস্তে আস্তে চলে গেলাম স্নানে, কারণ এইবার আমাদের ঘুরতে বেরোতে হবে। তাই চাটা খেয়ে স্নান টান করে রেডি হয়ে একেবারে চলে আসলাম ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্ট টেবিলেই ছিল ফুলকো ফুলকো লুচি আর গরম গরম আলুর চচ্চড়ি। ও হো হো, কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ। আর সাথে ছিল এই লঙ্কাটা, এই লঙ্কাটা এত ঝাল যে কি বলবো। যাই হোক, খেয়ে দিয়ে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। আর প্রত্যেকটা জায়গায় যেতে যেতে কিন্তু মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা বা তার বেশি সময়ও লেগেছে। যাই হোক, আস্তে আস্তে এগিয়ে তো চলেছি। আর এত সুন্দর ভিউ যেগুলো তোমাদের সাথে শেয়ার না করলে তো একেবারেই নয়। আর দেখো, আরও একটা জিনিস তোমাদের দেখাই, এই যে বুদ্ধা পার্ক, এখানটা তো যাবো অবশ্যই, তবে এখানে যাওয়ার আগেও আরও জায়গাগুলো যেগুলো আগে আগে পড়বে সেই সব জায়গায় আগে ঘুরে নেব। তো চলো, ফার্স্ট ঘোরার জায়গায় চলে এসেছি। যদিও এখানে তেমন কিছু নেই, জাস্ট এখানটা সেলফি তোলার জন্য এই জায়গাটা বলতে পারো। যাই হোক, ভিউটা বেশ ভালোও লাগছিল এখানে দাঁড়িয়ে, তাই সবাই নেমে একেবারে একটু ফটো টটো তুলে নিলাম, খুবই সুন্দর লাগছিল। আর আরও একটা জিনিস যেটা লাগছিল সেটা মনে হচ্ছিলো যেন হাত বাড়ালেই পাহাড়টা ধরতে পারবো এরকম। আর এই ফুলটা দেখো কি সুন্দর না কালারটা, মানে দারুণ দারুণ, ভাষায় প্রকাশ করা যায় না। দেখো মনে হচ্ছে না হাত বাড়ালেই ছুঁতে পারবো। এই দেখো, আমি তো ফার্স্টে ভেবেছিলাম ওখানটাও যাওয়া যায় হয়তো, তারপর পরে শুনলাম যে না, ওখানে যাওয়া যায় না। যাই হোক, গাড়ির জার্নিটা আর দেখালাম না, এটা চলে আসলাম আরও একটা জায়গা। যদিও ওই যে বললাম ঘন্টাখানেক রাস্তা পার হয়ে তারপরে কিন্তু এখানটা এসেছি। যাই হোক, এটা একটা মনস্ট্রি। আর আস্তে আস্তে আমরা ভেতরের দিকে ঢুকলাম। খুবই সুন্দর জায়গা, খুবই অপূর্ব দৃশ্য, মানে ভাষায় তো প্রকাশ করা যায় না, এ তো মানে কি বলবো। যাই হোক, আর প্রতিটা জিনিস হয়তো খুঁটিয়ে নাটিয়ে আমি ক্যামেরাবন্দি করে উঠতে পারিনি, কারণ কিছু জিনিস নিজের চোখে দেখার একটা মজাই তো আলাদা। মানে আমি যে এই যে ক্যামেরাবন্দি করছি, আমি কিন্তু মানে পুরোটাই ক্যামেরার চোখ দিয়েই দেখছিলাম। যাই হোক, আস্তে আস্তে ভেতরের দিকে এগিয়ে চলি, চলো দেখা যাক ভেতরে কি আছে। আশেপাশের জায়গাগুলো দেখেছো কত সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্ন, আর কোনো কোলাহল নেই। আর এই জায়গার একটা দারুণ ব্যাপার কি বলতো, এখানটা গেলে না মানে তোমাদের মন এমনিই শান্ত হয়ে যাবে, মনে হবে না যে তোমার পাশের লোকটার সাথেও একটু কথা বলি, এই জিনিসটা আর হবেই না। আপনা আপনি মানে তুমি নিজে থেকেই তোমার গলার সাউন্ড, যদিও যেটুকু কথা বেরোবে সেটাও তোমার আপনা আপনি নিচু হয়ে যাবে, এতটাই মনোরম পরিবেশ। দেখো কি সুন্দর।
তাই না? এত ভালো লাগছিল। যাই হোক, আবার ঘন্টাখানেকের রাস্তা অতিক্রম করে আরও একটা জায়গায় চলে আসলাম। এটা তো আমি ফার্স্টে এই জলের জায়গাটা দেখে ভেবেছিলাম যে এখানে হয়তো মাছ থাকে, কিন্তু তারপর যত সামনের দিকে এগিয়ে চললাম, ভালো করে দেখলাম, তখন দেখলাম যে না, এখানে মাছ নেই, এখানে ওই যে ওনাদের ওই দেবতাটাকে রেখেছে এরকমভাবেই ইয়ে করে হয়তো। দেখতে পাচ্ছ এখানে একটাও মাছ নেই, কিন্তু জলটার কালারটা খুব সুন্দর লাগছিল। যাই হোক, আস্তে আস্তে ওনারা ওনাদের মানে বেলার দিকটায় আমরা গেছিলাম, তাই ওনারা ওনাদের পুজোর জন্য এগিয়ে চলেছেন। আর আমরা এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাব, ভেতরের দৃশ্যটা দেখার জন্য। মানে এক একটা জায়গায় এক এক রকম দৃশ্য তো। তো চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই, আর ভেতরে কি আছে সেটা দেখার জন্য আমিও তো খুব এক্সাইটেড হয়ে আছি। আস্তে আস্তে এগিয়ে চললাম। আর এই যে এই হলো গিয়ে ভেতরের দৃশ্য, মানে বাইরে থেকে এই দৃশ্যটা। আর এখানে দেখলাম কতগুলো ধান এরা শুকোতে দিয়েছে, যেটা খুবই ভালো লাগছিল দেখতে। এতটাই রোদ, মানে এই রোদটাও গায়ে মাখতে খুব ভালো লাগছিল। এতটা ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে এই রোদটা গায়ে মাখতে যেন অপূর্ব লাগছিল। তো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে এগিয়ে গেলাম, আর ভেতরের যত দৃশ্য দেখলাম মানে ভাষায় প্রকাশ করবো কি, মানে বললাম না কথা বল, তোমার মুখ থেকে কথাই বেরোবে না, এতটাই তুমি আপনা আপনিই তুমি স্টপ হয়ে যাবে, এতটাই ভালো লাগছিল। দেখো এখানে ওনাদের এই পোশাকগুলো খোলা আছে, একটা সময় হয়তো এগুলো পরে ওনারা ধ্যানে বসেন। দেখো কত সুন্দর জিনিস আশেপাশে, যতটুকু পেরেছি ক্যামেরাবন্দি করেছি। খুবই ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর দৃশ্য। ওই যে বললাম, আস্তে আস্তে আমি এগিয়ে চললাম আরও সুন্দর জিনিসটা দেখার জন্য। তোমাদেরকেও সেটা অবশ্যই তো দেখাবো, যার জন্য আরও এগিয়ে চলেছি এক পা এক পা করে। তো ফাইনালি চলেও এসেছি। এই যে দেখতেই পাচ্ছ কম বেশি হয়তো হালকা হালকা। নিচের দিকটা দেখো কত সুন্দর করে আশেপাশের জায়গাগুলোকে সাজিয়েছে, দেখেছো? এই যে বুদ্ধ মূর্তিটা, মাথার কালারটা কি সুন্দর লাগছে না, একদম অপূর্ব। বললাম না ভাষায় প্রকাশ করা যাবে না, আমি মানে যত বলবো হয়তো কমই বলা হবে, এত সুন্দর লাগছিল চারিপাশটা, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। কি সুন্দর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রেখেছে, কি সুন্দর বাটির মধ্যে এ দেখো কতগুলো ধূপকাঠি চালের ওপরে, তারপরে এখানে পুরো লাইন দিয়ে ঘিয়ের প্রদীপ। এত ভালো লাগছিল, বেশ অনেকটা সময়ই কাটিয়েছিলাম ভেতরটা। তারপর আস্তে আস্তে বেরিয়ে আসলাম, কারণ আরও অন্য জায়গায় তো যাওয়ার আছে, তাই না? আর ওনারা ওনাদের তো দেখতেই পাচ্ছ পুজো করছেন, আস্তে আস্তে ওনারাও মন্দিরের ভেতরে ঢুকছেন। আর তারপর আমরা পেছন দিকটায় গেলাম। এই দেখো, ফার্স্টে তো বুঝে উঠতে পারিনি এখানেও যাওয়ার জায়গা আছে। তারপর আস্তে আস্তে দেখলাম না, এখানটাও একটা রাস্তা আছে যেখানে কিনা মানুষজন যায়। তো আস্তে আস্তে সেই দিকেই এগিয়ে চললাম আরও ভালো কিছু দেখার জন্য। মানে মেন ভালো জিনিসটা তো ভেতরে দেখালামই তোমাদের, খুবই ভালো লাগছিল, কি বলবো। যেতে যেতে মা আবার ওখানকারই একটা বাচ্চা ছেলেকে ডাকলো সামনে। ওর সাথে ওদের ভাষা আসল কথা আমরা বুঝি না, তবে ওরা হিন্দি জানে, যার জন্যই কম বেশি একটু কথাবার্তা বলে আবার এগিয়ে চললাম। আর এই জিনিসগুলো মানে যত অনেকগুলো ছিল জানো তো, এটাকে সঠিক কী বলে আমি জানি না, তো যাই হোক, বা এই মুহূর্তে আমি ভুলে গেছি বলতে পারো। প্রতিটা আমি হাত দিয়ে ঘুরিয়েছি, কি বলবো, এত ভালো লাগছিল। প্রতিটা ইয়েগুলো আমি হাত দিয়ে ঘুরিয়েছি, যত এগিয়ে চলেছি তত খালি ওই হাত দিয়ে ঘুরিয়ে চলেছি, এত ভালো লাগছিল। আর এই দেখো আস্তে আস্তে পুরো বাইরের দিকটা একদম বেরিয়ে এসছি। আর ওইদিকে দেখেছো লাইন দিয়ে সব কটা একদম। আরও অনেক জায়গা আছে যেগুলো আমরা ঘুরেছি, আর আস্তে আস্তে সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই অল্প হয়তো আজকেরটা একটু বড় হয়ে গেছে, তবে আজকে আসি।